এ রোমন্না, সারা দিনে কয়টা আবাচ্ছস? বই বই কি মশা মারছস? কি ছুনাই দহানা একটা দহনদারি ফুড়াইছে। আমার ওস্তাদরে দেখ ব্যাটা। ভরপুর মোবাইল। এত কোনে আমরা ছড়াবে চালাইছি বুঝছস? দেন না কেন বইরেসে মুরগির মতো? ওরা দিয়ে দহনদারি হইবো ভাই। চোর পাখি আর বাবুই পাখির গল্প শুনছস না? আমি মনে কর বাবুই পাখি বুঝছস? আর তুই চোর পাখি। নিজের দোকানে ব্যবসা করি। তোর মতো মাইন্দারি করি না। মাইন্দার কোন কার? মাইnder বলছিস কাকে মাইড়ি আমাকে এই জায়গায় রাখা হয়েছে কেন জানোস সিটার পিড়াইতে সিটার আমি সিটার পিড়াই ভজ্জো আমার কোনো কাম নাই আমি এনে খাড়াইতে কে সিটার খুঁজি একটা সিটার পাইছি ওটা বাইরে গেল ওটার পিড়ামু বাইরে এলি পিড়ামু ওরে বুঝছ আ আ বান্দর বন একটা ব্যা টানছিলাম বান্দর পিড়াইতে ওডা লয়া যাইস বস নতুন লড়ে যে 520 মোবাইল আসলো নামলা একবার কাছে দেন আমার তো কোনো কাম নাই সিটার পিডেন ছাড়া তাহলে আমি এক কাম করি আনবক্স করিবে বে ওগুলা পরে অবসর সময় বসে অফিস আনবক্স করো এখন কাস্টমার আসছে কাস্টমার ধরো ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কি লাগে দেখেন আমি তো একটা 15 প্রো ম্যাক্স ইউজ করি আমার সেকেন্ড ফোন হিসেবে আমাকে একটা 15 প্রো দেখান ও বস মালটা দেখান তো এই যে ভাই এটা দেখেন 100% হেলথ আছে জাস্ট আনবক্স হইছে বস আপনি এই ফোনটাও দেখতে পারেন এই ফোনটা খুবই ভালো হবে জাস্ট আনবক্স হয়েছে এখন পর্যন্ত এই ফোনটা ইউজ করা হয়নি জাস্ট একবার চার্জ দিছে 100% ব্যাটারি হেলথ আছে ঠিক আছে আপনি এই ফোনটা দেখতে পারেন খুব ভালো হবে প্রাইস ও রিজনেবল এর ভিতরে আছে মনে করেন এটা যদি আপনি নেন 124000 টাকার মত পড়বে নেন অথেন্টিক ফোন নেন এটা দেখাই আরেকটা ফোন আছে এটা দেখতে পারেন 31 বার চার্জ হইছে মাসখানেকের মত ইউজ হইছে এটা যদি নেন তাহলে টাকাটা একটু কম পড়বে এটা নিলে আপনার 112000 বা 10000 টাকার মত রাখা যাবে আচ্ছা এটা জেনুইন ফোন তো না কোনো ভেজাল হবে না তো ভাই এটা কি বললেন এটা না বললে মাথাে একটা বাড়ি দিতেন আপনি আইটাস বিড়িতে আসছেন এটা কি ফাজলামি নাকি চুদুরবুদুর নাকি আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম হবে আইটাস বিড়িতে চলে আসবেন সাথে সাথে সমাধান আরে ভাই এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে কোনো ছললি বললি তেনার গুলি চলে না ঠিক আছে ভাই নিসন্দেহে আপনি নিতে পারেন কোনো সমস্যা নাই আচ্ছা একটু ডিসকাউন্ট করা যায় না বস পাঁচশো টাকা একটু ডিসকাউন্ট করে ঠিক আছে সমস্যা না আপনার পাঁচশো টাকা কম দিয়ে সকালতে কতগুলো মোবাইল বেচে এলো মনে হয় কাস্টমারের কাছে মোবাইলটা বেচে এলো এই বেটা কাস্টমারের কাছে মোবাইল বেছে তুই কি করস আচ্ছা ঠিক আছে আপনার কথাবার্তা আর ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে একমাত্র আপনার জন্যই আমি এই ফোনটা নিতেছি এই ফোনটা প্যাকেট করে দেন বস মেমো করে প্যাকেট করে দেন এই যে ভাই মোবাইলটা আসি তাহলে আল্লাহ হাফেজ জি ভাই অবশ্যই আবার আসবেন হ্যাঁ আসসালামু আলাইকুম கிரேர் වන්න මොබල් වෙච්චයි සරක්ට ચા කවන්නේ ચા বসের কাছে বকশিশ দেয়া গেছে তোর তো ব্যাটা মাছই মারুন সারা অন্য কোন কাম নাই মাছই মার মাছই মার ওই যে মাছ ইউরে ওই হন চাকাভি চাকাভি বসের কাছে কাস্টমার 100 টাকা বকশিশ দিয়ে গেছে ওটা লই যায় চা খাই যায় কাজ করিস বকশিশের টাকা জমাইয়া মার্কেটের সামনে ফুটপাতে একটা দোকান দিস ওখানে হেডফোন চার্জার কট এগুলো বেসিস ভালো লাভ হইব তখন তোর বসের হলো দুইজনে মিললে চা খাবি চলে চলে পাগল পিঠাই এখন শেষর না ইমরান ভাই ভালো আছো নি ভালো ভাই তোমার লয়ে কি আমার কোনো শত্রুতা আছে নি হ্যাঁ হ্যাঁ তাহলে যে তুমি আমার খালি পিড়াইতে চাও এটা কি ঠিক ভাই কও আমি অনেক কষ্ট পাই আচ্ছা শোনো আজকের থেকে তোমার লেগে আমার কোনো ঝামেলা নাই ঠিক আছে আমিও তোমার লেগে কোনো ঝামেলা করবো না তুমিও আমার লাই কোন ঝামেলা করবে না হ্যাঁ কিছু যদি মনে না করো একটা কথা কই তোমারে ওই দোকানে তোমার বেতন দেয় কত ষোলো হাজার টাকা কি কও তুমি যে কষ্টগুলা করো তাছাড়া যে হারে সেল করো তুমি তো মিয়া মিনিমাম ছত্রিশ হাজার টাকা ডিজার্ভ করো তোমার কি লেগে মিয়া ষোলো হাজার টাকা বেতন দেয় আর হ্যান চাকরি করো তুমি তুমি আমার দোকানে আয়া পারো আমি তোমারে ছত্রিশ হাজার টাকা বেতন দিব হ্যাঁ হাসই হ্যাঁ চা কিছু নাই কথা সত্যি মাসে মাসে তোমারে ছত্রিশ হাজার টাকা বেতন দিব তুমি একটা কাম করো আজকে যাই আমার চাকরিটা সাইরা দাও কালকে থেকে আমার কাছে জয়েন করো অ্যাডভান্স এক মাসের বেতন দিয়ে দিব না চা খাও হ্যাঁ আমি গেলাম তাইলে তো সোয়াগ মেয়ার দোকান থেকে বাইকে যাইতে হয় আজকেই যে না করে দিব আর চাকরি করব না সব মেয়ের দোকানে এক্সকিউজ মি হ্যালো ভাই একটা জিনিস আমি খেয়াল করতেছি কিছুদিন যাবত মানি লোকের কদর যে না করতে জানে সেইখানে আমি মনে করি না থাকাটাই বেটার আপনি আসলে মানি লোকের কদর করতেই জানেন না জ্ঞানী যারা বোঝে তারা শুধুই এ সারায় নাদানের বুঝাইতে পারো কে আছো কোথায় ভাই আপনি একটা নাদান আমার মতো একটা সেলসম্যান যে কিনা এই আইটাস বিডি শপে মান্থলি একটা বিগ অ্যামাউন্ট সেল করে থাকে তাকে আপনি কোনো কদর করছেন না তাকে কোনো ইজ্জতই করছেন না তো ভাই আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি আপনার দোকানে আর থাকতে পারছি না তো ভাই দোয়া রাখবেন ভালো থাকবেন আজকে থেকে আমি বিদায় চলি বাই কিরে ভাই হুট করে বেতনের উচিলে চাকরি ছেড়ে লোক তো হয় না আর আশেপাশে কেউ কান পরা দিছে রোমান ভাই একটা কথা জানেন ওই সোহাগ ভাই আছে না হ্যাঁ হুদাই খালি পেটটা লয়ে বই কোনো কাম কাজ করতো না সব কাম আমি করতাম কাস্টমার ডাকা থেকে শুরু করিয়া বুঝছেন আমার ভিতরে একটা এক্সট্রা পাওয়ার আছে কাস্টমার ডাক দিলে যায় পরে ও ভাই কি চাইলেন এদিকেন বলো নি কাস্টমারটা ডাক দিলাম আইলো না হ্যালো এটা গুসাদার। দেখছেন ভাই কেমনে মাছি মারে পেটটা লইয়া আমি এ পড়ছি মানে দোকান দায়বন তো কোন কাস্টমার নাই হুদেই বইরেছে এ বড় ভাই কি অবস্থা পেড়ে দড়াবানি পড়ে পেটটা তো হু কি ভা মোবাইল পড়ে যায় পেডের বাইরে লত্তে পারো না এইভাবে একদিন ব্যবসাটাও পড়ে যাবে আমি কি জিনিস আমার কত বুঝলা না একটু মোবাইলটা উঠায় দাও না কোন দুঃখে তোমার দোকানের কর্মচারী আমি আমার দোকান এই যে ঠিক আছে তোমারটা তুমি উঠাই লো স্যার আপনার মোবাইলটা পরে গেছিল ধন্যবাদ ভাই ভাই লজ্জায় পইরাই বলতে হইতাছে এখন মাস চলে গেল গা সপ্তাহ একটা পার হয়ে গেল গা আপনি তো হেন রাও করতেছেন না বেতন টেতন দিতেছেন না এখন ভাই আমার পিঠ তো দেওয়ালের লগে ঠেকে গেছে গা বাসা ভাড়া খাওয়া দাওয়া বিল বেতনটা তাহলে বিকেলে দিয়েন তাহলে একটু ভালো এই বেটা তোর কি এর বেতন দিব তুই কি কাম করছিস আমার মাস কে বেতন আমি আপনার এনে কাম করি বেতন দেবেন না এক মাস তো হয়ে গেল ছত্রিশ হাজার টাকা বেতন তুই কি এর কাম করছিস এই বেটা সারাটা মাস তুই কোনো কাম করছিস তুই তো সারাটা মাস এনে বয়ে বয়ে আমার গল্প করছিস আর সব ওই সহজ্ঞার বদনাম করছিস তুই সহজ্ঞার বদনাম করছিস দেখে কি তোর আমার বেতন দিতে হইব তারে বেতন দেবো তুই বেতন কি কামটা করছস কি তুই সারা মাস বরে সেট বেছছস সারা মাস বরে একটা সেট বেছছস আর একটা সেরে লাভ হইছে মাত্র 200 টাকা তুই 100 টাকা পাইতে পারছস দাঁড়া তোর 100 টাকা দিতেছি ও কি কোন ভাই এডি আপনি আমারে 36000 টাকা বেতন কবলাইয়া আপনার দোকানে আমলেন আমি সোহাগের দোকানে চাকরি ছাইরা আপনার দোকানে আইলাম। এর কোন ভাই আপনি? প্রেতন ভাই? হ্যাঁ? 36000 টাকা বেতন 36000 টাকা চাইলি পাওয়া যায়। মানে গাছে লারা দিলে মার টাকড়া চপ চপ চাই পড়লো আর তোমার এনে দিয়ে দিলাম তুমি মসমাছে বাংলা আর সোহাগের বদনাম করলা না? এই বড় তুই আমার দন্ত বড় সর একটা কানচা নিছ মানো। রোমান শুনো তুমি কিন্তু বয়স আমার বেশি একটা বড় হইব না বুঝছ? তোমার টাকা আছে, দোকান আছে। এর লিগে তুমি পাওয়ার দহায়লা। পাওয়ার আমারও আছে বুঝছো

আপনার ওই আগের কামটাই এখন আমার লয়ে লোন ভুল ক্ষমার দৃষ্টিতে দেখে এখন আমার চাকরিটা আমার ফেরত দেবস এই যে পাশের দোকান থেকে টাকাটা দিয়ে দিছি ঠিক আছে দেখো ইমরান তুমি আসলে যে কাজটা করছো এটা এক প্রকারের লোভ করছো তুমি আর এই লোভ করে তোমার যা ছিল সবকিছু তুমি হারাইছো কখনোই কোনো কিছু নিয়ে বেশি লোভ করতে হয় না যখন যা পাবা তা নিয়ে শুকরিয়া করা উচিত তোমার যে পজিশনটা ছিল এই দোকানে ওইখানে আমি মোশারফকে রাইখা ফেলছি একটা কথা আছে না লোভে পাপ পাপে মৃত্যু ইমরানের মতো এমন লোভ করে ধরা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ